হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, শীতের সকালে এটা একটা কিন্তু বড় কাজ। সকাল সকাল শুরু করে দিয়েছি ঘরের কাজ। তো তোমার দাদাভাই কিন্তু ডিউটিতে বেরিয়ে গেছে। তো তারপরে সোনাকে ব্রাশ করিয়ে দিয়েছি। সোনা ওর হাতে আর একটা ব্রাশ আছে, সেটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে আমি ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা তুলতে বেশ অনেকটা টাইম চলে যায়। তো আমি কাজ করবো আর সোনা ফোনের সামনে আসবে না, এটা কি হতে পারে? সোনা কিন্তু ফোনের সামনে এসে ঘোরাঘুরি করছে, তোমরা সেটা দেখতেই পেলে। তো যাই হোক, বেশ অনেকটা টাইম কাটিয়েছি সোনাকে নিয়ে, খাওয়ানো দাওয়ানো, সোনাকে ফ্রেশ করানো সব কিছু করিয়েছি। মাঝখানে সোনা একটু ঘুমিয়েওছে, অনেকটা টাইম পার করলাম। স্নান খাওয়া দাওয়া মানে স্নান করে নিয়েছি, তারপরে এখন খাওয়া দাওয়া করতে বসেও গেছি। তো দুপুরের খাওয়া খেতে খেতে আর কি একটু টিভি দেখছিলাম, সোনা পাশে শুয়েছিল। তো একা একা খাই তো এই জন্য আর বসে আলাদা সেভাবে খাওয়া হয় না, হাতে নিয়েই খাই। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন ঘড়িতে বাজে 7:10। তো কী খাবো না খাবো সেটাই ভাবছি আর কি। তোমার দাদাভাই ডিউটি থেকে তো চলে এসেছে, অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টা মতো হয়ে গেছে। ফ্রেশ হয়ে সোনার কাছে বসেছে, সোনাকে খাইয়ে দিলাম। তো এখন ভাবছি কী খাবো, আজকে শুক্রবার। তো দেখি ভাবছি একটু কী বলবো, ওই মানে বলছিল ভেজিটেবিল চপ বানানোর কথা, কিন্তু আমার ইচ্ছা করছে না, টাইম লাগে বানাতে অনেক, এই জন্য আর কি। তো ভাবছি একটু আলুর চপই বানাই, অল্প করে বানাবো ভাবছি, এখন দেখা যাক কতদূর কী হয়। তো চলো, তো দেখো আমার কিন্তু গরম গরম আলুর চপ রেডি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেবো।
তারা টাপ দিয়ে
সোনা ফু দিতে বলে, আমার সোনা ফু দিতে বলে।
তো দেখো, শীতের সময় গরম গরম আলুর চপ সন্ধ্যের সময় খেতে কিন্তু ভালোই লাগে। সত্যি কথা বলতে শীতের সময় সন্ধ্যায় একটু ভাজা খেতে মন চায়, যে কোনো ভাজাই খেতে। তো সেটাই আর কি বানিয়ে নিয়ে চলে এসেছি। তো তিনজনে মিলে খাচ্ছি, আর সাথেও দাদাই ওর সঙ্গে ভিডিও কলে কথা বলছে এই আর কি। তো চলো পরে তোমাদের সঙ্গে ধীরে ধীরে সবটা শেয়ার করছি।
টুকি ভাই, মোবাইল লুকায় রাখ বাবা, তাহলে মোবাইল লুকা, আমার ডাকবে।
এইখানে রেখে দে ফোন, এইখানে রেখে দে। আমি কিন্তু তোর ফোন এইখানে রাখতে বলছি।
মোবাইল লুকা
বাবা, বাবাই,
ভাই, মোবাইল লুকায় রাখ, মোবাইল লুকায় রাখ
এ বাবাই,
ভাই, মোবাইল লুকায় রাখ। তারপরে চোখ বুজে বল আয় আয় আয়, চলে আসবে। লুকায় রাখ, লুকা লুকা লুকা, মোবাইল লুকা, খাটের তলে লুকা।
মোবাইলে লুকাই দে, মোবাইলে লুকাই দে।
তো এই সবে মানে টিফিন করলাম, টিফিন করতে করতে 8:30 বেজে গেছে। খুব বেশি খাইনি জানি, এখন খেলে খেতে পারবো না, ওই দু পিস দু পিস করে খেলাম। তো এখন ভাবছি পুরো আলুটা না আমি মানে ইয়ে করিনি আর কি, কী বলে চপ বানাইনি আর কি। আলুটা দিয়ে কিন্তু আমি চপ মানে করিনি। তো ভাবছি আলুটা যেহেতু রয়েছে, চপ বেশি করলে না খাওয়া যেত না পরে, আর মানে অন্য কিছু রুটি টুটি খেতে পারতাম না। ভাবছি যেটুকু আলু আছে ওটুকু দিয়ে আলুর পরোটা করব, আর সঙ্গে একটা তরকারি করে নেবো এখন, এই আর কি। চলো 8:30 বাজে ঘড়িতে।
হ্যাঁ, কি বলতো বাবা এটা? এই তো। তো দেখো এই যে আলুর পরোটা করে নিয়েছি, এবার এগুলো ভাজবো। চলো এদিকে এসো শিগগিরই।
বাবা, আমি কিন্তু দেখতে পাই না।
তো দেখো চপ খাওয়ার পরে রাতে ডিনার করতে বসেও গেছি। তো গরম গরম পরোটা নিয়ে নিয়েছি আর সঙ্গে ফুলকপির তরকারি করেছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নেব। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম।